নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। হাফ ডিম খাওয়ানোর নিদান ছাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে যেসব বাচ্চারা আসে তাদের যেটা একটা পুরো ডিম খাওয়াতে পারবেন না আইসিডিএস, কিসের জন্য, কোথায় অসুবিধে, কেন অসুবিধে? এমনই রিপোর্ট আমরা পেলাম ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সুবীর সাহা আমাদের ফোনে বললেন, কি বললেন শুনুন। উত্তরবঙ্গে সেখানে যেহেতু একটা ডিমের দাম আট টাকা, ডিমের দাম দেওয়া হয় বোধহয় পাঁচ টাকা সামান্য কিছু পয়সা, আধিকারিকদের তরফ থেকে লিখিতভাবে না, আনঅফিসিয়ালি বলা হচ্ছে ডিমটাকে অর্ধেক করে খাওয়ান। এটা কোনো সভ্য ভদ্র সমাজে ঘটনা ঘটতে পারে? আমি শুনছিলাম, আমি সুবীরবাবুর বক্তব্যটা সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ এবং তিনি ইন্ডিপেন্ডেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন যেটা আছে তার তার অন্যতম সম্ভবত সভাপতি, তিনি আমাদের বললেন সারা উত্তরবঙ্গ জুড়ে এই কারবার চলছে। যদি এই অভিযোগ সত্যি হয় কোথায় গিয়ে দাঁড়াবো? আমি দেখছিলাম বাল্টিকুড়ির কোনো একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে তাদের বাচ্চাদের বিস্কুট দেওয়া হচ্ছে, পাতা জোড়া কোটি কোটি টাকার বিজ্ঞাপন প্রতিদিন, আনন্দবাজার, বর্তমান, আজকাল, প্রতিদিন, নিউজ এইটিন, জি চব্বিশ ঘন্টাতে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন, কোটি কোটি টাকা একটা সরকার খরচা করছে, আর সেইখানে দাঁড়িয়ে বাচ্চাদের হাফ ডিম। আমি বলছি এই অভিযোগ যদি সত্যি হয়, বিরোধী রাজনৈতিক দল তাদের প্রত্যেকের কাছে আহ্বান রইল, অবিলম্বে এটা নিয়ে মাঠে নামুন, আন্দোলনে নামুন। এবং যারা মা, যারা যারা অঙ্গনওয়াড়ি সেন্টারে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছেন, কোথাও যদি কখনো দেখেন যে আপনার বাচ্চার প্রতি অবিচার হচ্ছে কিংবা মিড ডে মিলেও যদি কোনো অবিচার হচ্ছে, সরাসরি আমাদের দপ্তরে ফোন করে হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানাবেন, আমরা আছি আপনাদের পাশে। সকল তথাকথিত বড় মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সংবাদ মাধ্যম এসবগুলো নিয়ে কথা বলে না, কিন্তু আমাদের তো কোনো দায় নেই, নবান্নের বিজ্ঞাপনের দায় নেই। পাতাজোড়া বিজ্ঞাপনের জন্য আমরা প্রলুব্ধ হয়ে মানে করুণ চোখে নবান্নের দিকে তাকিয়ে থাকি না, ফলত আমাদের খবরগুলো করতেই হয়, জানাতেই হয় বাংলার মানুষকে। কত বড় একটা প্রতারক জোচ্চোর সরকার নবান্নে বসে আছে, যেখানে দাঁড়িয়ে যার আধিকারিকরা যে অভিযোগ সুবীরবাবু করছেন যে হাফ ডিম খাওয়ানোর জন্য বলছেন, এবং যারা সেটা প্রতিবাদ করছেন তাদের উপর অত্যাচার নেমে আসছে। কি নির্মম প্রশাসন। আমি শঙ্কর ঘোষ, যিনি উত্তরবঙ্গের বিধায়ক আছেন, মনোজ টিগ্গা এবং অন্যান্য যারা বিধায়ক আছেন তাদের প্রত্যেককে বলছি, মনোজ টিগ্গা সাংসদ, তাদের বলছি অবিলম্বে খোঁজ নিন কোন অঙ্গনওয়াড়ি কর্মী সেন্টারে হাফ ডিম খাওয়ানোর নিদান দিচ্ছেন কোন অফিসার। আমরা সেদিকে নজর রাখবো। আর এই মুহূর্তে চলুন সুবীর সাহা, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম পরিচিত মুখ, আর তিনি আমাদের এই ঘটনাটা সম্বন্ধে কি জানিয়েছেন শুনুন।
নমস্কার সুবীর বাবু, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু।
বলছি অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়িতে যারা কাজ করেন তারা আলটিমেটলি একটা খুব ক্রাইসিসের মুখে পড়েছেন এবং সেটা নিয়ে সকল বড় সংবাদ মাধ্যম সেভাবে খবর করে না।
হুম
সেটা হচ্ছে আজকে বাজারে ডিমের দাম আট টাকা, আর অথচ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেখানে সাড়ে পাঁচ টাকা দিচ্ছেন।
এটা এটা নিয়ে একটা সংকট ঘনীভূত হয়েছে উত্তরবঙ্গে, একটু বলবেন?
এটা শুধু উত্তরবঙ্গ না, সারা বাংলায় আজকের এই সমস্যা। এক লক্ষ রাজ্যে ষোলো হাজারের মতো সেন্টার আছে, তার আন্ডারে বিভিন্ন জিরো টু সিক্স শিশু আছে, প্রসূতি মা বা গর্ভবতী মা আছে, এদের পুষ্টির জন্য ডিম দেওয়া হয়। কিন্তু সেই ডিমের রেট মমতা ব্যানার্জি দিচ্ছে সাড়ে পাঁচ টাকা, বর্তমানে মার্কেটে আট থেকে সাড়ে আট টাকা। মানে একজন অঙ্গনওয়াড়ি কর্মী ন হাজার টাকা বেতন পেয়ে মাসে পাঁচ ছ হাজার টাকা এক্সট্রা ভর্তুকি দেওয়ার পক্ষে সম্ভব না। তাই আমাদের সংগঠন দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জির কাছে দাবি করে আসছিলাম যে আপনি যখন আইসিডিএস এর যারা সাপ্লায়ার, যারা তেল নুন এরা দেয়, তাদের টাইম দামটা যখন আপনি টাইম টু টাইম বাড়াচ্ছেন, তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীর একজন ডিমের দামটা টাইম টু টাইম বাড়াচ্ছেন না কেন? কিন্তু কোনো দাম বাড়েনি, উল্টে চাপ সৃষ্টি করে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যতক্ষণ না ডিম বৃদ্ধি দাম করা এ করছে ততক্ষণ আমরা ডিম দিতে পারবো না। কিন্তু অফিস আমাদের আনঅফিসিয়ালি প্রেশার ক্রিয়েট করছে যে আপনারা হাফ ডিম দিন। এবার হাফ ডিম দেওয়া মানে চার থেকে সাড়ে চার টাকা খরচা, তাহলে একজন শিশু হাফ ডিম পেয়ে কম পেলো। আর দ্বিতীয় কথা, সেখানেও চুরি হচ্ছে, সাড়ে পাঁচ টাকা পেয়ে আমি চার টাকা সাড়ে চার টাকা খরচা করছি। এই চুরির মধ্যে আমাদের সংগঠন নেই, কিন্তু অনেকজন করছে। এই নিয়ে আমাদের প্রতিবাদ চলছে। উত্তরবঙ্গে এটা বিশাল একটা আকার নিয়েছে এবং রাজগঞ্জে যেখানে সেই সাদা খাতায় বিখ্যাত বিডিও, তার ব্লকে পাঁচশো তেইশটার মতো সেন্টারের মধ্যে আমরা চারশো কুড়িটা বন্ধ। আমাদের ওখানে যে লিডার আছে অঞ্জু, তার উপর বিশাল একটা চাপ আছে প্রশাসনিক এবং পলিটিক্যালি, এর ওপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তা আমরাও এর সংগ্রামী যৌথ মঞ্চ প্রত্যেকে এটা শেষ দিকে ছাড়বো, এ লড়াই চলবে আর কি আমাদের আর কি।
মানে আলটিমেটলি সাড়ে সাড়ে পাঁচ টাকার মানে মানে ভর্তি দেওয়া হয়, অথচ ডিমের দাম আট টাকা, বলা হচ্ছে হাফ ডিম বাচ্চাদের খাওয়াতে, তাই তো? সরকারের তরফ থেকে আনঅফিসিয়ালি আনঅফিসিয়ালি বলছে।
হ্যাঁ, আর অফিসে বলছে হাফ ডিম খাও। হ্যাঁ হ্যাঁ সেটাই।
এবং এক লক্ষ ষোলো হাজার এই ধরনের অঙ্গনওয়াড়ি সেন্টারে এই কারবার চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে।
এবার পার সেন্টারে ধরুন পঞ্চাশ থেকে একশো জন বেনিফিশিয়ারিজ আছে গড়ে অ্যাভারেজ আর কি।
হুম, এবং সেখানে
তাহলে সারা রাজ্যের কিন্তু পুষ্টির জায়গায় এই সরকার হাত দিয়ে দিয়েছে, মানে এত দাম ধ্যান করছে, কিন্তু শিশুদের ডিমের দাম সাড়ে পাঁচটা থেকে মানে আড়াই টাকার দাম বাড়াতে পারছেন না এই সরকার।
ঠিক,
এই সরকার আবার মানুষের জন্য কাজ করছে।
অনেক ধন্যবাদ।